আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে ওসমান হাদি ভাই কিন্তু গত শুক্রবার অর্থাৎ 12ই ডিসেম্বর তাকে কিন্তু হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়, ওখান থেকে এভার কেয়ারে নেওয়া হয়। এভার কেয়ার থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয় এবং সিঙ্গাপুরে পাঠানোর পরে আজকের তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার যে ফেসবুক আইডি, সেই ফেসবুক আইডি থেকেও এই পোস্টটি করা হয়, মানে Facebook page, verified Facebook page থেকেও এই পোস্ট করা হয় এবং পিনাকি ভট্টাচার্য এই পোস্টটি করেন। যাই হোক দর্শক, কিছু বলার নাই আসলে, দেশের যে বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আসলে বলার মতো কিছুই নাই। সকলেই তার আত্মার মাগফিরাত কামনা করবেন। এর আগে কিন্তু তার ফেসবুক পেজ থেকে কিন্তু একটি পোস্ট করা হয়েছিল বিকালে যে ওসমান হাদি যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হয়, সেক্ষেত্রে পুরো বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তার পূর্বক ফেরত আনতে হবে। ঠিক আছে, এরকম একটি পোস্ট করা হয়েছিল কিন্তু বিকেলে। দর্শক, কিছু বলার ভাষা নাই আসলে। সকলে তার আত্মার মাগফিরাত কামনা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।